খুন করার যে একটা চক্রান্ত, জঘন্য চক্রান্ত, সেটাও সামনে এসছে। হয়তো ওনাকে জেলে খুন করার চেষ্টা হবে। যদি খুন করা হয় তাহলে তো ভারত সরকার চুপ করে বসে থাকবে না।
অবশ্যই
এরপরে ভারত যদি অ্যাকশন নেয়। হ্যাঁ বলুন।
চেষ্টা করবেই, কারণ বাংলাদেশ এখন দ্বিতীয় পাকিস্তান। এবং আমি বলতে পারি ভারত সরকারের বেশি দিন না, এক কি দুদিন অপেক্ষা করুন, ভারত সরকার একটা অ্যাকশন নেবেই।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। গতকাল বাংলাদেশে ইসকনের একজন প্রভু, আপনারা সবাই হয়তো নাম শুনেছেন, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে বাংলাদেশের ডিবি পুলিশ অর্থাৎ ডিটেকটিভ ব্রাঞ্চের পুলিশ বাংলাদেশ এয়ারপোর্টের বাইরে থেকে, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বাইরে থেকে অবৈধভাবে গ্রেপ্তার করেছেন এবং আজকে তাকে আদালতে পেশ করা হয়েছিল। সেখানে উনি জামিন পাননি, ওনাকে জেল হেফাজতে নির্দেশ দিয়েছে বাংলাদেশের আদালত। এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বসুদাজি। ডক্টর বসুদাজি, আপনাকে স্বাগতম জাগরণ বাংলা চ্যানেল। আচ্ছা, আপনার কাছে আমার প্রশ্ন শুধু আমার নয়, আজকে দর্শকদের পক্ষ থেকে এই প্রশ্নটা যে বাংলাদেশে ইসকনকে তো বহুদিন ধরেই টার্গেট করা হচ্ছিল, এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে ইসকনকে টার্গেট করা হচ্ছিল, ইসকনকে জঙ্গি সংগঠন বলে নিষিদ্ধ করার চেষ্টা হয়েছে। এবার সরাসরি ইসকনের একজন প্রভু, যিনি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের হয়ে আওয়াজ তুলেছিলেন, তাদের নিরাপত্তা, তাদের সুরক্ষার জন্য আওয়াজ তুলেছিলেন, ওনাকে রাষ্ট্রদ্রোহের মামলা দিয়ে আজকে জেলে ভরে দেওয়া হয়েছে। কি বলবেন এই বিষয়ে?
সবার আগে আমি নমস্কার জানাচ্ছি জাগরণ বাংলার সকল দর্শককে। এই যে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পোড়া হলো, এক্ষেত্রে বোঝা যাচ্ছে মোহাম্মদ ইউনূস সরকারের যে ভয়ঙ্কর চরিত্রটা নিয়ে কথা বলা আগে হচ্ছিল, ভয়ঙ্কর চরিত্রের মুখটা বেরিয়ে এলো। কারণ মোহাম্মদ ইউনূস সরকার আর 20 জানুয়ারি অব্দি ওয়েট করতে পারলো না, তার মধ্যেই সে চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পুরলো। কারণ মোহাম্মদ ইউনূস গভর্নমেন্ট এটা বুঝে গেছে, যদি ট্রাম্প ক্ষমতা এসে যায় তারপর তার যে এই যে অনৈতিক শাসন চলছে, যে দৈত্যগিরি তিনি চালিয়ে যাচ্ছেন গোটা বাংলাদেশে, সেটা থাকবে না। সেক্ষেত্রে ইসকনের মতো একটা সংস্থা যেটা সারা বিশ্বে শান্তির জন্য কাজ করে, সারা বিশ্বের লোকের ভালোর জন্য কাজ করে, ইভেন বাংলাদেশে আমরা দেখেছি যখন এই এত কিছুর পরেও, ইউনূস আসার পরেও ভয়ঙ্কর যখন বন্যা হয়েছিল, তখন বন্যার্তদের সাহায্যার্থে গিয়েছিল ইসকন। তখন মুসলিমরাও গিয়েছিল সেইখানে বাংলাদেশের, সেখানে ত্রাণ নিতে। তখন মনে হয়নি ইসকন একটা এই সন্ত্রাসবাদী সংগঠন? আজকে মনে হচ্ছে কেন? কারণ চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশের যারা আদি বাসিন্দা হিন্দু এবং আরো যে সংখ্যালঘু আছে, যেমন আমরা জানি চট্টগ্রাম অঞ্চলটা পুরো চাকমা উপজাতির যে অঞ্চল, যারা হচ্ছে প্রথাগত পারম্পরিকভাবে বৌদ্ধ, তাদের হয়ে কথা বলতে এসছেন। তিনি কথা বলছেন যে অনৈতিকভাবে যে মোল্লাতন্ত্র বাংলাদেশে চলছে তার বিরুদ্ধে। সেই জন্য আমি খালি একটা কথাই বলতে চাইছি, মোহাম্মদ ইউনূস শুধরে যাও, তোমার খুব খারাপ দিন আসছে। কারণ ট্রাম্প শুধু নয়,
ভারত সরকার আজকে কড়া সমালোচনা করেছে মোহাম্মদ ইউনূসের এই পদক্ষেপের জন্য, বাংলাদেশ সরকারের এই পদক্ষেপের জন্য। একজন সাধু সন্তকে এই অনৈতিকভাবে গ্রেপ্তার এবং তাকে জেলে হেফাজতে নিয়ে খুন করার যে একটা চক্রান্ত, জঘন্য চক্রান্ত, সেটাও সামনে এসছে। হয়তো ওনাকে জেলে খুন করার চেষ্টা হবে। যদি খুন করা হয় তাহলে তো ভারত সরকার চুপ করে বসে থাকবে না।
অবশ্যই
এরপরে ভারত যদি অ্যাকশন নেয়। হ্যাঁ বলুন।
চেষ্টা করবেই, কারণ বাংলাদেশ এখন দ্বিতীয় পাকিস্তান। এবং আমি বলতে পারি ভারত সরকারের বেশি দিন না, এক কি দুদিন অপেক্ষা করুন, ভারত সরকার একটা অ্যাকশন নেবেই। শুধু তাই না, একটা সোশ্যাল মিডিয়া একটা ম্যাপ খুব ঘুরে বেড়াচ্ছে, রংপুর ডিভিশন, সিলেট ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশনকে আলাদা করে দেখানো হচ্ছে। ভুলে যাবেন না, ভারত সরকারের এই ক্ষমতা আছে।
হুম
বাংলাদেশের সেনাবাহিনী কিন্তু সেই সেনাবাহিনী নয় যে ভারতের সঙ্গে টক্কর দেবে। বাংলাদেশ ভুলে গেছে যে ৭১-এ বাংলাদেশকে স্বাধীন করতে ভারতীয় সেনাবাহিনীকে যেতে হয়েছিল। আজ ভারতের বিরুদ্ধে, আর ভারতীয়দের বিরুদ্ধে শুধু নয়, হিন্দুদের বিপক্ষে যাচ্ছে। ওরা বলছে যে হিন্দুদের চিন্ময় কৃষ্ণ প্রভুকে ভারতের দালাল বলা হচ্ছে। এটা কখনোই হতে পারে না।
হুম হুম।
ভারত সরকার এটা কিছুই কখনোই এটা মেনে নেবে না। নিশ্চয়ই একটা অ্যাকশন নেবে। চিন্ময় কৃষ্ণ প্রভুকে ছাড়তে হবেই ইউনূস সরকারকে। যদি না ছাড়ে এক দুদিনের মধ্যে, তাহলে ইউনূস সরকার শুধু নয়, বাংলাদেশে যে সন্ত্রাসবাদী সংগঠনগুলো আছে তাদের উপরও চরম বিপর্যয় নেমে আসবে। কারণ এই সন্ত্রাসবাদী সংগঠন জঙ্গিদের, ভয়ঙ্কর ভয়ঙ্কর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জঙ্গিদের এই ছেড়ে দিয়েছে ইউনূস সরকার। ছেড়ে দিয়েছে শুধুমাত্র বাংলাদেশের সংখ্যালঘুদের উপর তাণ্ডব চালানোর জন্য। এই কারণে ছেড়ে দিয়েছে যে বাংলাদেশের যে সংখ্যালঘু সম্প্রদায় আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা আদিবাসী যারা আছে, তারা ছিল আওয়ামী লীগের সাপোর্টার, শেখ হাসিনার তারা ছিল ভোটার। তো শেখ হাসিনার ওপর যে রাগের প্রতিফলন দেখাতে ইউনূস সরকার এবং নিজে দীর্ঘকালীন ক্ষমতায় থাকার জন্য উনি তো কোনো সাংবিধানিক পদে নেই, বাংলাদেশের সংবিধানে অ্যাডভাইজারের, চিফ অ্যাডভাইজারের কোনো পোস্টই নেই। সেখানে উনি একজন অনৈতিকভাবে ক্ষমতায় বসে আছেন এবং দীর্ঘকালীন উনি ক্ষমতায় থাকার জন্য এবং বিএনপি এবং জামাতের সাহায্য নিয়ে উনি যেহেতু ক্ষমতায় বসেছেন, তাদের খুশি করতে উনি এইগুলো করছেন। আর শেখ হাসিনা যেহেতু উনি যে আর্থিক অনিয়মগুলো করেছিলেন তার জন্য ওনাকে জেলে পুরেছিলেন, তাই তার উপর উনি প্রতিশোধ নিতে এইগুলো করছেন। কিন্তু খুব বেশি দিন নয় মোহাম্মদ ইউনূস, আস্তে আস্তে দেখা যাচ্ছে বিএনপিও মোহাম্মদ ইউনূসের ওপর এখন খড়গহস্ত। কারণ মোহাম্মদ ইউনূস ফার্স্টে বলেছেন 6 বছর লাগবে কমসে কম ইলেকশন করাতে, এখন বলছে 4 বছর। বিএনপি তো এই সুযোগটা নিয়েছে, ভেবেছিলেন তাড়াতাড়ি ইলেকশন হলে সে ক্ষমতায় বসবে খালেদা জিয়া, কিন্তু সেটা তো আর হচ্ছে না। সেই জন্য মোহাম্মদ ইউনূস তোমার দিন ঘনিয়ে আসছে, চিন্ময় কৃষ্ণ প্রভুকে যত তাড়াতাড়ি পারবে ছাড়ো। শুধু তাই নয়, হিন্দুদের তুমি রক্ষা করো, হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করো, নইলে তোমার দিন খুব খারাপ।
না, আপনি বলছেন শেখ হাসিনার উপরে যে ক্ষোভটা ছিল, মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত যে একটা ক্ষোভ, সেই ক্ষোভের প্রতিশোধ নিতে উনি তো শেখ হাসিনাকে পাচ্ছেন না, শেখ হাসিনা ভারতে রয়েছে, উনি সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার করছে, বৌদ্ধদের উপরে অত্যাচার করছে, এটা তো ক্ষমতায় আসার পর থেকেই শুরু হয়েছে। এবং যারা অত্যাচার করছে, জামাত, বিএনপি, মৌলবাদীরা, জিহাদিরা, তাদেরকে উনি খোলা ছুট দিয়ে রেখেছেন, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনই নিচ্ছেন না। সেনাবাহিনী আজকে চুপ করে বসে রয়েছে, হাতে চুড়ি পরে পুলিশ বসে রয়েছে। তারা আজকে আমরা দেখলাম চিন্ময় কৃষ্ণ প্রভুকে যখন আদালত থেকে নিয়ে যাওয়া হচ্ছিল তখন সনাতনীরা বিক্ষোভ দেখাচ্ছিল, একদম খালি হাতে নিরস্ত্রভাবে বিক্ষোভ দেখাচ্ছিল, শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করছিল, তাদেরকে নৃশংসভাবে পেটানো হয়েছে। কিছু ছবি আমার কাছে রয়েছে, সেই ছবিগুলো হয়তো আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার মারফতে দেখেছেন। সাধু সন্তদেরকে পেটানো হয়েছে, খুব খারাপভাবে রক্তাক্ত করা হয়েছে তাদেরকে। এই ঘটনা খুবই নিন্দাজনক। আজকে গোটা বিশ্বের হিন্দুরা, শুধু হিন্দু নয়, অন্য ধর্মের মানুষরাও আন্দোলন করছেন, প্রোটেস্ট করছেন, এই ঘটনার নিন্দা জানাচ্ছেন। নিন্দা তো আমরা জানাচ্ছি, কিন্তু নিন্দা জানিয়ে তো কোনো লাভ হচ্ছে না। মোহাম্মদ ইউনূসের কোনো ঘুম ভাঙছে না, তার উপরে কোনো প্রেশার আসছে না, তার উপরে এই চাপ প্রয়োগ করার জন্য ভারত সরকার যে পদক্ষেপ নেবে আগামী দিনে, তাতে কি ইউনূস সরকারের মানে কোনো সমস্যায় দেখছেন আপনি?
ভারত যে কি কি পদক্ষেপ নিতে পারছে এরপর, এক হচ্ছে ভারতীয় সেনাবাহিনী, আশা করছি ডাইরেক্ট ভারতীয় সেনাবাহিনী কিছু অ্যাকশন নেবে না, ভেতর থেকে ভারত কিছু করবে, বা যদিও বা ভারতীয় সেনাবাহিনী অ্যাকশন নেয়, এখন তো হয়ে গেলে হতে নিতে পারে, তাতে কোনো দোষ নেই। আমরা জানি যে নিকারাগুয়ার প্রেসিডেন্ট ছিলেন ড্যানিয়েল ওর্তেগা, ওর্তেগাকে আমেরিকা মনে করেছিল যে আমেরিকার আভ্যন্তরীণ সুরক্ষার জন্য ওর্তেগা হচ্ছে একজন সন্ত্রাসবাদী, যে ভারতের আমেরিকার আভ্যন্তরীণ সুরক্ষা নষ্ট করতে পারে। সেই জন্য কিন্তু ও নিকারাগুয়া থেকে ইউএসএ ট্রুপ গিয়ে ওর্তেগাকে তুলে নিয়ে এসেছিল। সেরকম ভারত চাইলে কিন্তু পারে, ভারতের সেই ক্ষমতা আছে। আর আমরা তো জানি সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী কি, বাংলাদেশের সেনাবাহিনীর দশা তো আমরা জানি। বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ, জামাতের জঙ্গি গোষ্ঠী সবাই মিলে হলেও ভারতীয় সেনা যদি যায় কিছুতেই পারবে না। আর একটা জিনিস ভুলে গেলে চলবে না, বাংলাদেশে কিন্তু এখন মারাত্মক ইলেকট্রিক শর্টেজ চলছে। বাংলাদেশে এমনি বাংলাদেশের অর্থনীতি পুরো ভেঙে পড়েছে। কারণ বাংলাদেশের যে আমরা জানি বাংলাদেশে বলতে ছিল টেক্সটাইল ইন্ডাস্ট্রি, টেক্সটাইল ইন্ডাস্ট্রি বাংলাদেশে প্রায় পুরোই বন্ধ হয়ে গেছে। সব টেক্সটাইল ইন্ডাস্ট্রি যে কোম্পানিগুলো ছিল সব ইন্ডিয়ায় শিফট করে গেছে। আর আদানি যেহেতু টাকা দিতে পারেনি, আদানি 50% ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়েছে। এখন বাংলাদেশ কি করেছে, একটা নেপাল গভর্নমেন্টের সঙ্গে ট্রিটি করে একটা 40 কি 50 ওয়াট দেয় একটা, ওরা থার্মাল পাওয়ার করে হাইড্রো পাওয়ার পাওয়ার করেছিল নেপালে, সেখান থেকে আসছে, সেটা যাচ্ছে কিন্তু ভারতের ওপর দিয়ে। এখন ইন্ডিয়া গভর্নমেন্ট চাইলে সেই ট্রান্সমিটারটা যদি বন্ধ করে যায় তাহলে বাংলাদেশে কি অবস্থা হবে, একেবারে অর্থনীতি তো ভেঙেই পড়েছে। এবার কি করবে? এইদিকে চালের জন্য ভারতের কাছে ইউনূস হাত পাচ্ছে, এখন চাল নেবার ক্ষমতা নেই, কিছু ক্ষমতা নেই, সে চাইছে হিন্দুদের ওপর অত্যাচার করছে, ভুলে গেছে ইন্ডিয়া শুধু হাতে মারা নয়, ভাতেও মারবে, এটা যেন মনে রাখে ইউনূস।
ভারতকে বয়কট করার ডাক উঠেছে বাংলাদেশে। এর আগেও শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল সেই সময় থেকেই উঠছে, ভারতীয় পণ্য বয়কট করতে হবে বলছে, ভারতের কোনো পণ্য ব্যবহার করবে না, তারাই হুমকি বারবার দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও আমরা দেখছি ভারত থেকে টন টন চাল যাচ্ছে, ভারত থেকে লক্ষ লক্ষ ডিম যাচ্ছে, ভারত থেকে আলু যাচ্ছে, আর বাংলাদেশের বাজারে বর্তমানে আগুন লেগে রয়েছে। আপনারা হয়তো দেখেছেন বাংলাদেশে আজকে দ্রব্যমূল্যের দাম কোথায় পৌঁছে গেছে। কাঁচা লঙ্কা 400 টাকা কেজি বিক্রি হচ্ছে, ডিম 4টে ডিমের দাম 60 টাকা 70 টাকা, যে যেভাবে পারছে সেভাবে জিনিসের দাম বাড়িয়ে লুট করছে। সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই বাজারের উপরে।
দুদিন বাদে এরকম যদি চলতে থাকে, দুদিন বাদে সাধারণ জনগণই ইউনূসকে তুলে ছুঁড়ে ফেলে দেবে। ইউনূস এটা বুঝতে পারছে না।
এই সাধারণ জনগণের ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি বসুধাজি, রাস্তায় অলরেডি কিছুদিন আগে আমি দেখলাম, দুদিন আগে সম্প্রতি রিকশাওয়ালা, ব্যাটারি চালিত রিকশাওয়ালারা ঢাকার রাজপথ আটকে আন্দোলন করেছে, সেনাবাহিনী নামিয়েছে বাংলাদেশের সরকার রিকশাওয়ালাদের পেটানোর জন্য, তাদেরকে মারধর করেছে সেনাবাহিনী। মানে সাধারণ গরিব মানুষ তাদের অধিকার নিয়ে আন্দোলন করছে, তাদেরকে মারধর করা হচ্ছে এবং এই সমস্ত কিছু থেকে নজর ঘোরানোর জন্য এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে, এরকমটাও অনেকে মনে করছে।
অবশ্যই তাই তো, ইউনূস নিজের নাকামিটাকে ঢাকাবার জন্যই এইটা করছে। তবে খুব বেশি দেরি নেই, বাংলাদেশকে এই যে একটা ভয়ঙ্কর একটা যে দৈত্যের শাসন চলছে বা এই যে মাৎসন্যায় চলছে, ভারত সরকার খুব শীঘ্রই বাংলাদেশের শান্তিপ্রিয়, যারা প্রকৃত বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের সংখ্যালঘু মানুষ, এদের এই অত্যাচারের হাত থেকে নিশ্চয়ই নিস্তার দেবে। আমার তো সেই আশা করি, আমার মোদিজির ওপর সেই পূর্ণ বিশ্বাসটা পুরো মাত্রায় আছে। মোদিজি এর আগে করিয়েও দেখিয়েছে। ইউক্রেনে যে দেখেছি আমরা, যখন ভারতীয় ছাত্ররা বিপদে পড়েছিল মোদিজি তাদের বাঁচিয়েছিলেন। কোভিডের সময় সারা পৃথিবীকে ভারত ভ্যাকসিন দিয়ে বাঁচিয়েছে। আমাদের মোদিজি নিশ্চয়ই বাংলাদেশের সংখ্যালঘু এবং হিন্দুদের নিশ্চয়ই রক্ষা করবে। এই জল্লাদ ইউনূসের।
একটা শেষ প্রশ্ন আপনার কাছে বসুধাজি, আমরা দেখেছি বারবার আমাদের রাজ্যের বামপন্থীরা, কমিউনিস্টরা গাজাতে কোনো ঘটনা ঘটলে রাস্তায় নেমেছে, কলকাতার রাস্তায় তারা আন্দোলন করেছে, বিক্ষোভ দেখিয়েছে, প্রতিবাদ করেছে। কিন্তু এই যে দিনের পর দিন বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মা বোনদের ধর্ষণ করা হচ্ছে, এই খবরগুলো তো আজকে গোটা বিশ্ব দেখছে। এটা কোনো প্রোপাগান্ডা নয়, এটা কোনো ন্যারেটিভ নয়, এটা কোনো অপপ্রচার বা ফেক নিউজ নয়। আজকে গোটা বিশ্ব সেই ছবি দেখছে, সেই ভিডিওগুলো দেখছে, সবাই প্রতিবাদ করছে, নিন্দা জানাচ্ছে। কিন্তু আমাদের রাজ্যের বা আমাদের দেশের যে কমিউনিস্টরা রয়েছে, যারা নিজেদের ধর্ম নিরপেক্ষ বলে, তারা কেন কোনো কথা বলছে না? তারা গাজা ভারত থেকে কত দূরে, সেই বিষয় নিয়ে প্যালেস্তাইন কত দূরে, তাদের দুঃখে তারা দুঃখী, মানে শোক প্রকাশ করে।
একটা কথা বলতে পারি, ভারতের যারা বামপন্থী লেফট লিবারাল লবি রয়েছে তারা হচ্ছে ছদ্ম ধর্মনিরপেক্ষ, বেসিক্যালি তারা ইসলামিস্ট। আপনি দেখবেন যে হিস্ট্রির যে বুকস গুলো আছে, যেগুলো লেফটিস্ট হিস্টোরিয়ানরা লিখেছে, সেখানে সব জায়গায় ইসলামিস্টদের বহুত বড় করে দেখা হয়েছে। আকবর, বাবর, এদের বহুত বড় করে দেখানো হয়েছে, আমরাও ছোটবেলায় পড়েছি। কিন্তু কোথাও দেখবেন না যে চোল ডাইনাস্টি বা এদের পাণ্ডব ডাইনাস্টি এদের সেইভাবে দেখানো হয়নি।
হুম।
যত বড় করে মুঘল পিরিয়ডকে দেখানো হয়েছে, তত বড় করে কি আমাদের চোলা ডাইনাস্টি বা রাজা বিজয়কৃষ্ণ বর্মনকে দেখানো হয়েছে? হয়নি। কারণ এরা হচ্ছে ছদ্ম, এরা হচ্ছে বলতে পারেন ছদ্ম ধর্ম নিরপেক্ষ। এরা বেসিক্যালি হচ্ছে মেন্টালিটি ইসলামিস্ট মেন্টালিটি। আর এরা জানে ইসলামিস্টদের যদি আমি একটা ভাবে তেল মারি, তাদের পক্ষে কথা বলি, তাহলে আমার একটা নির্দিষ্ট ভোট ব্যাংক আছে, সেই ভোট ব্যাংকটা আমার সঙ্গে থাকবে। যদি আমরা দেখতে পাচ্ছি যে এবারে সেই জিনিসটা একটা ভাঙন ধরেছে, কারণ উত্তরপ্রদেশের যে বাইপোল হলো তাতে উত্তরপ্রদেশের মোর দ্যান 65% যেখানে মুসলিম পপুলেশন আছে, সেই কুন্দরকিতে বিজেপি প্রায় 1.5 লাখ ভোটে জিতেছে।
সুতরাং এতে বোঝা যাচ্ছে যে মুসলিমরাও আস্তে আস্তে মুসলিমদের মধ্যেও এই ভুলটা ভাঙছে। মহারাষ্ট্রের সম্ভাজিনগরেও সেম একই জিনিস দেখেছি, আস্তে আস্তে এই ভুলটা ভাঙছে। বেশি দিন আর এই লেফট লিবারাল লবির এই অত্যাচার মানুষ মেনে নেবে না, কারণ এখন ভারতে রাষ্ট্রবাদীদের জাগরণ হয়ে গেছে, হিন্দু সনাতনী শুধু দের জাগরণ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এদের এই লেফট লিবারাল লবির পতন ঘনিয়ে আসছে। যেটুকু ওরা অস্তিত্ব আছে, নোটার চেয়েও কম আছে, সেইটুকু শেষ হয়ে আসছে।
অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলে। আর চ্যানেলের সকল দর্শকদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আগামীকাল বনগাঁতে একটি প্রতিবাদ কর্মসূচি রয়েছে বাটার মোড়ে বিকেল 3টে থেকে। এই বাংলাদেশের ঘটনা নিয়ে সনাতনী হিন্দু যারা রয়েছেন প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যদি পারেন অবশ্যই আসবেন। আপনাদের প্রত্যেকের আসতে হবে। আপনারা সবাই যদি এগিয়ে আসেন, আমরা শান্তিপূর্ণভাবে একটা প্রতিবাদ কর্মসূচি রাখছি বনগাঁতে। এবং গত পরশু, সরি, আগামী পরশু দিন অর্থাৎ 28 তারিখে শিয়ালদা থেকে একটা প্রতিবাদ কর্মসূচি হবে। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আসবেন। বাংলাদেশি হিন্দুদের পাশে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর পাশে আমরা সবাই রয়েছি, এই বার্তাটা আমাদেরকে দিতে হবে। তাই আপনারা সবাই আসবেন, অবশ্যই আসবেন। এতটুকু আমি আপনাদের কাছে অনুরোধ করছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
নমস্কার।